হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার ফোনে নোটিফিকেশন চলে যান। তো এই চ্যানেলে মূলত সৌদি আরবের বিভিন্ন নিউজ, কোম্পানির নিউজ, কোম্পানি কেমন, সব ধরনের নিউজ এই এই চ্যানেলে থাকবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনি ক্লিনার বিষয়ে আসবেন নাকি টেকনিক্যাল ক্যাটাগরিতে বিষয়ে আসবেন, আপনি কোনটায় আসবেন সেটার ভালো দিক খারাপ দিক দুটোটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ক্লিনার বিষয় যদি আপনি আসেন তো আটশো থেকে এক হাজার রিয়াল আপনার স্যালারি হবে যদি আপনি ক্লিনার বিষয়ে আসেন। ক্লিনার বিষয়ে আসলে সৌদি আরবে বিভিন্ন মানে রাস্তা ঝাড়ু দিতে হবে, কাঁচরা উঠাইতে হবে, এটাকে বলে সৌদি আরব ক্লিনার ভিসা। তো আপনি আসার পর আটশো বা নয়শো টাকা আপনি স্যালারি পাবেন। তারপরে আপনার ওভার টাইম করতেও পারবেন, ওটা আপনার ব্যাপার আর কি। অনেক অনেক সারা কোম্পানিতে হয়ে থাকে আট ঘন্টায় ডিউটি হয়ে থাকে, তারপরে কোনো ওভার টাইম করা যায় না। আর বাহিরেও কাজ করাও যায়, আবার কাজ করাও যায় না, পার্ট টাইম যেটাকে বলি। তো ক্লিনার ভিসা যদি আপনি আসেন তো এরকম সুযোগ সুবিধা আপনি পাবেন। ক্লিনার ভিসা আপনার যেহেতু রাস্তাঘাট, অফিস এগুলা ঝাড়ু ঝাড়ু দিতে হয়, এগুলা আরামের কাজ। আর আপনি যদি একটু পরিশ্রম করেন, এর থেকে তিন গুণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তিন গুণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। কোনগুলা? আপনি একটা সৌদি আরবে কনস্ট্রাকশন সেক্টরে আসেন, যেটাকে বলি ভালো ভালো কোম্পানিতে যারা কনস্ট্রাকশন কাজ করে। কনস্ট্রাকশন মূলত আমরা বলি সৌদি আরবে যে বিল্ডিংয়ের কাজ করা হয়, রোডের কাজ করা হয়, কনস্ট্রাকশন সেক্টর, এটাকে বলে কনস্ট্রাকশন সেক্টর। তো আপনি কাজ শিখে আসেন সৌদি আরবে, আপনি মূলত কাজ শিখে আসেন, আপনার টাকার অভাব হবে না। তার কারণ বাংলাদেশে থেকে যদি আপনি ওয়েল্ডার অথবা ইলেকট্রিশিয়ান কাজ শিখে আসেন তো আপনাকে তারাই নিবে, আপনাদের তারাই স্যালারি দিবে। যেহেতু আপনি টেকনিক্যাল ক্যাটাগরিতে আসছেন তো আপনার কাজের অভাব হবে না, আপনাকে খুঁজে খুঁজে বেরাবে। বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ গিয়ে থাকে বাংলাদেশে, তারা কি খুঁজে, এক্সপিরিয়েন্স ওয়ালা লোক খুঁজে, এক্সপিরিয়েন্স যাদের কাজের অভিজ্ঞতা আছে, ভালো ভালো কাজ পারে, তাদেরকেই মূলত টেকনিক্যাল ক্যাটাগরিতে কোম্পানিরা নিয়ে আসে। তো আপনি যদি টেকনিক্যাল ক্যাটাগরিতে মূলত নিম্ন হলেও স্যালারি হয়ে থাকে পনেরোশো রিয়াল। যদি আপনি এই টেকনিক্যাল ক্যাটাগরিতে আপনি আসতে পারেন, তো আর টেকনিক্যাল ক্যাটাগরিতে যদি আপনি আসতে পারেন তো আপনার স্যালারি নিম্ন তো হবে পনেরোশো রিয়াল। পরে আবার পার্ট টাইমের সুযোগ আছে। কনস্ট্রাকশন সেক্টরে আনলিমিটেড ওভার টাইম চলে থাকে, যেমন দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত চলে থাকে। তো যদি আপনার পনেরোশো রিয়াল বেসিক হয়, তো আপনি পার্ট টাইম যদি আবার দুই ঘন্টাও করতে পারেন বা চার ঘন্টাও করতে পারবেন, দেখেন আপনার স্যালারি কোথায় আসে দাঁড়ায়। আর ওভার টাইমটা হিসাব হয় আপনার স্যালারি থেকে দেড় গুণ বেশি। যেমন বেসিক স্যালারি যদি আপনার পনেরোশো টাকা হয়, তো এটা ঘন্টায় কয় টাকা হয় ওইটা আপনার দেড় গুণ করে আপনার স্যালারিটা হিসাব করে পরে দেয়। যদি আপনি দুই ঘন্টা ওভার টাইম করতে পারেন, তো আপনি দেখেন স্যালারি আপনার কত আসে দাঁড়ায়, দুই হাজারের উপরে প্লাস স্যালারি আসে দাঁড়ায়। দুই হাজার প্লাস স্যালারি যদি আসে, বাংলা টাকা প্রায় সত্তর আশি হাজার টাকা আপনার স্যালারি আসবে। আর আপনি যদি ক্লিনার বিষয়ে আসেন, তো আপনার স্যালারি কত আসবে? ধরেন আপনার মাস শেষে এক হাজার টাকা আসবে। এক হাজার টাকায় কয় টাকা? বাংলাদেশের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে থাকে। তো আপনার টেকনিক্যাল ক্যাটাগরি ভালো নাকি আপনি ক্লিনার বিষয়ে আসবেন? ভাইয়েরা আমার, যদি আপনারা টাকা কামাইতে স্বপ্ন পূরণ করতে যদি সৌদি আরবে আসেন, তো আপনি যে কোনো একটা কাজ শিখে আসবেন, যেমন প্লাম্বার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, এগুলা যে কোনো একটা কাজ শিখে আপনি সৌদি আরবে আসেন, তো আপনার টাকার কোনো অভাব হবে না, দ্রুত আপনি সফলতা খুঁজে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।